আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকের পেঁয়াজের খবর নিয়ে। তো আজকে তারিখটা হচ্ছে ১ই জানুয়ারি। তো আজকে মোটামুটি আমাদের পাবনা জেলা সুজানগর উপজেলায় অনেক বড় একটা পেঁয়াজের হাট লাগছিল। তো এখানে একটা বিষয়, আজকে প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠছিল পেঁয়াজের হাটে। এছাড়াও সারা বাংলাদেশে আছে আজকে তুলনামূলক অনেকটাই হচ্ছে পেঁয়াজের দাম কম। তো দেখেন এখানে কিন্তু অনেক বড় হাট লাগে, বাংলাদেশের মধ্যে একটি বড় হাট, সেটা হচ্ছে পাবনা জেলার সুজানগর উপজেলা। আর সুজানগর উপজেলা হচ্ছে এই পেঁয়াজের জন্য হচ্ছে বিখ্যাত। এখানে সর্বোচ্চ বেশি পেঁয়াজ ওঠে। তো পেঁয়াজ বেশি ওঠার কারণে হচ্ছে ব্যাপারীরা দাম অনেকটাই কম বলছে এবং দাম কম বলে ওটা অমনি হচ্ছে ওরা কিনতেছে না, শুধু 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 দাম বলে চলে যাচ্ছে। তো যারা হচ্ছে পেঁয়াজ চাষি তাদের হচ্ছে বিভিন্ন ভোগান্তির মুখে পড়ছে, কারণ দাম কম কারণে তারা হচ্ছে বিক্রয় করতে চাচ্ছে না সহজে। তো এই জন্য দেখেন সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে পেঁয়াজ নিয়ে। পেঁয়াজের হাট লাগছে কিন্তু ভোর প্রায় হচ্ছে ৬টা থেকে লাগছে, এখন বেলা ৮টা বাজে, তারপরেও দেখেন সিরিয়াল দিয়ে পেঁয়াজের গাড়ি আসতেছে। তো যার কারণে পেঁয়াজের দামটা অনেকটাই কম বলতেছে ব্যাপারে। যদি ১৬০০ বাজার থাকে তাও ওরা ১৪০০ বলে চলে যাচ্ছে, কিন্তু কিনতেছে না। তো দেখেন কি পরিমাণ পেঁয়াজ উঠছে। তো আসলে এরকম দাম থাকলে আসলে পেঁয়াজ চাষিরা হচ্ছে লসের সম্মুখীন হচ্ছে। তো আমরা চাই এরকম লস যাতে না হয়, সরকার যদি একটা ব্যবস্থা নিত। দেখেন এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠছে। আজকের বাজারে একদমই কম, ১৪০০ করে বলে বলে চলে যাচ্ছে, ব্যাপারীরা পেঁয়াজ কিনতেইছে না, কারণ পেঁয়াজ আজকে সবচেয়ে বেশি উঠছিল। একটু দাম বাড়ছিল, যার কারণে পেঁয়াজ চাষিরা পেঁয়াজ আবার তোলা শুরু করছিল। তো এখন এরকম দাম কমে যাওয়ার কারণে হয়তো তোরা আবার তোলা কিছুদিন বাদ দিবে, কারণ এত কমে তারা হচ্ছে পেঁয়াজ হয়তো বিক্রয় করবে না। এই পেঁয়াজের দাম কমে যাওয়ার মেন কারণ হচ্ছে ভারত থেকে হচ্ছে পেঁয়াজ আসছে প্রচুর পরিমাণে। তো যদি ২০০০ টাকা করে মন দাম থাকতো তাও দেখা যেত কৃষকদের কিছু পরিমাণ লাভ হতো, তাদের যে লসের মুখে লস হচ্ছে সেই লসটা হতো না। দেখা যায় যদি ২০০০ করে মন করে বেচতো তাদের, তাহলে আসলে একটা পুঁজি যেটা খরচ হয়েছে সেটা হচ্ছে ওদের উঠে আসতো। তো সবাই এইটা আশায় নিয়ে আজকে হয়তো হাটে আসছিল, বাট হাটে আসার পর দেখা আজকে বাজার ১৪, ১৫, ১৬০০, ১৫০০ খুব কম। যে পেঁয়াজগুলো ভালো সেই পেঁয়াজগুলো হচ্ছে ১৬০০, তাছাড়া সবগুলো ১৪০০, ১৪৫০, ১৫০০ এরকম করে মন বিক্রয় হচ্ছে। তো এখানে হচ্ছে যেহেতু অনেক বড় হাট লাগে, সারা বাংলাদেশ থেকে হচ্ছে এখানে ব্যাপারীরা আসে। যারা ব্যবসায়ী আছেন তারা চাইলে এখানে এসে পেঁয়াজ কিনতে পারেন, এখানে আপনাদের চাহিদা মতন পেঁয়াজ কিনতে পারবেন, কারণ এখানে সবচেয়ে বেশি পেঁয়াজ ওঠে পাবনা সুজানগর উপজেলাতে। আপনারা ভিডিওটা দেখতেই হয়তো বুঝতে পারছেন। তো যারা আমার ইউটিউব থেকে দেখছেন বা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিবেন।